এর কাছে আমার প্রশ্ন, ইসলামে পুনর্জন্ম বলে কিছু আছে কিনা? কিছু মুসলমান বলে যে পুনর্জন্ম আছে। আরেকটা প্রশ্ন হলো, কেয়ামতের দিনটা আসলে কি? ওই দিনই যারা মারা যাবে তাদের বিচার কখন হবে?
আপনি প্রশ্ন করেছেন ভাই বিজয় যে ইসলামে পুনর্জন্ম আছে কি না, আর কেয়ামতের দিন কেউ মারা গেলে সেদিনই তার বিচার হবে কি না। এখানে যখন কথা হচ্ছে পুনর্জন্ম নিয়ে, আল্লাহ পবিত্রকরণে বলেছেন যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আমাদের মৃত্যু দিয়েছেন, তিনি পৃথিবীতে পাঠিয়েছেন, আবার মৃত্যু দিয়েছেন, তারপর আবার বাঁচিয়ে তুলবেন। তাহলে এই পৃথিবীর জীবনের পরে আমাদের আবার বাঁচিয়ে তোলা হবে, সেটা পরকালে। তাহলে আপনি যদি মৃত্যুর পরে জীবন নিয়ে বলেন, হ্যাঁ ইসলামে পরকাল আছে, কিন্তু আপনি যদি হিন্দু দর্শনের মতো কোনো নিয়মের কথা বলেন, সংস্কারের কথা, যেটা বলছে আপনি জন্মাবেন, মারা যাবেন, তারপর আবার জন্মাবেন, আবার মারা যাবেন, যেটাকে বলে জন্ম আর পুনর্জন্মের চক্র বা পুনরায় জন্মগ্রহণ করা, তাহলে না, আমরা একবারই দুনিয়ায় এসেছি আর একবারই যথেষ্ট। যদি ভালোভাবে দেখেন, আমি বেদের একজন ছাত্র, হিন্দু ধর্মগ্রন্থগুলিরও এই সংস্কারের দর্শনটা এসেছে ভগবদ গীতার একটা শ্লোক থেকে। চতুর্থ অধ্যায়ের 22 অনুচ্ছেদে আছে যে মানুষ যেমন পুরনো কাপড় চোপড় ছেড়ে নতুন কাপড় চোপড় পরে, একইভাবে আত্মা একটা শরীর ছেড়ে নতুন আরেকটা শরীরে প্রবেশ করে। এর উল্লেখ আছে বৃহদারণ্যক উপনিষদের চতুর্থ অংশের চতুর্থ অধ্যায়ের 3 অনুচ্ছেদে। শুয়োপোকা যেমন ঘাস বেয়ে উপরে উঠে যায়, তারপর অন্য ঘাসে লাফ দেয়, একইভাবে মানুষের আত্মা একটা শরীর ছেড়ে আরেক শরীরে প্রবেশ করে। তবে এই দর্শনটা আমার মতামত অনুযায়ী বেদে এটার উল্লেখ নেই। বেদে বলা হচ্ছে পুনর্জন্মের কথা। 10 নম্বর গ্রন্থে 19 নম্বর পরিচ্ছেদের 4 ও 5 নম্বর অনুচ্ছেদে পুনর্মানে পরবর্তী, জন্ম মানে জীবন, পুনর্জীবন, পরবর্তী জীবন ঠিক আছে, কোরআনও পরবর্তী জীবনের কথা বলছে, তবে এভাবে বলা হচ্ছে না যে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু। আমার জানা মতে বেদের কোথাও নেই। শ্রী শ্রী রবিশঙ্কর নিজেই বলেছেন বেদ সবার উপরে। তাহলে যদি বেদ আর ভগবদ্গীতা মিলিয়ে দেখেন, সেই সাথে উপনিষদ, তাহলে সব ঠিক আছে। আমাদের শরীর আছে, আমাদের আত্মাও আছে। শরীরের মৃত্যু হলে আমরা আবার পরবর্তী জীবনে ফিরে আসব। এখানে আমি পুরো একমত যে মৃত্যুর পরে জীবন আছে, তবে এমন না যে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু। এই দর্শন বা সংস্কারটা এনেছিলেন হিন্দু পণ্ডিতরা, কারণ তারা আসলে বুঝতে পারেননি যে কেন একজন মানুষ জন্ম থেকেই বোবা।
কালা, কারো হৃৎপিণ্ডের মারাত্মক অসুখ, কেউ হয় স্বাস্থ্যবান, কেউ অসুস্থ হয়, কেউ বড়লোকের ঘরে, কেউ গরিবের ঘরে। তারা যে দর্শনটা আনলেন সেটা হলো কর্ম, মানুষের কার্যকলাপ, বিভিন্ন কাজ যেটা করবেন ধর্মের নিয়মে। তাহলে কাজের উপর নির্ভর করে আপনি কি কাজ করলেন, এর পরের জীবনে যদি আপনি ভালো কাজ করে থাকেন তাহলে আপনি বড় ঘরে জন্মাবেন, আর খারাপ কাজ করলে জন্মাবেন নিচু পর্যায়ে। তাহলে আপনি বদলাতে থাকবেন, কখনো মানুষ, কখনো গাছ, আবার মানুষ, আর সবচেয়ে উপরে হলো মানুষ, যেটা সাতবার ঘটতে পারে। এর সাথে ইসলাম একমত না। বেদ যে পুনর্জন্ম বা পরবর্তী জীবন সেটা মানলাম, আমরা একবার পৃথিবীতে এসেছি সেটা যথেষ্ট। ইসলাম কি বলে? পবিত্র কোরআন সূরা মুলকের 2 নম্বর আয়াতে আছে,
খালাকাল মাউতা ওয়াল হায়াতা
আল্লাহ সৃষ্টি করিয়েছেন জীবন ও মৃত্যু তোমাদেরকে পরীক্ষার জন্য। পবিত্র কোরআনের সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে আছে, অবশ্যই তিনি পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, জীবনের ক্ষতি দিয়ে, ফল ফসলের ক্ষতি দিয়ে, ধন সম্পদের ক্ষতি দিয়ে। তাহলে আল্লাহ এই জীবন বানিয়েছেন পরকালের পরীক্ষার জন্য। এই দর্শন নিয়ে বলতে গেলে যে কেন মানুষ পঙ্গু হয়, কেন ধনীর ঘরে কেউ জন্মায়, কেউ গরিবের ঘরে জন্মায়। পবিত্র কোরআনের সূরা আনফালের 28 নম্বর আয়াতে আছে যে আল্লাহ তোমাদিগকে দিয়াছেন সম্পদ এবং সন্তানাদি তোমাকে পরীক্ষার জন্য। এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা। তাই কাউকে আল্লাহ পাঠিয়েছেন বড়লোকের ঘরে, কাউকে গরিবের ঘরে। এটা আসলে পরীক্ষা। এখন ধনী লোকদের আল্লাহ বলেছেন প্রত্যেক ধনী লোক যার অতিরিক্ত সম্পদ আছে তারা 85 গ্রাম সোনা জাকাত হিসেবে দেবে প্রতি বছর 2.5%। গরিব লোকের কোনো জাকাত দেওয়া লাগবে না। আমরা বলি যে গরিব আদমি টাকা পয়সা নেই, জাকাতের পরীক্ষায় সে পাবে 100-তে 100 মার্ক। ধনী লোক ঠিকভাবে জাকাত দিতে পারে, আবার নাও দিতে পারে। যদি সে পুরোপুরি জাকাত দেয় তাহলে 100-তে 100 নম্বর পাবে, অল্প জাকাত দিলে অল্প নম্বর পাবে, কোনো জাকাত না দিলে পাবে 0। গরিব লোক জাকাতের পুরো নম্বর পাবে। একটা পরীক্ষা। একইভাবে আল্লাহ পরীক্ষা করতে গিয়ে কাউকে দেন সুস্বাস্থ্য, কারো সন্তান জন্মায় অসুস্থ হয়ে। এটা আগের জন্মের পাপের কারণে নয়, কারণ ইসলাম ধর্ম অনুযায়ী প্রত্যেক শিশুই নিষ্পাপ, সে মাসুম। এটা বাবা মায়ের পরীক্ষা। যদি কারো হৃৎপিণ্ডের অসুখ থাকে, সে আগের জন্মে কোনো পাপ করেনি, গরিব হয়ে জন্মানো কোনো পাপ না। কারণ বেহেশতে যাওয়ার জন্য আপনার টাকা পয়সা থাকলে হবে না, স্বাস্থ্য দিয়ে হবে না। আল্লাহ আসলে মা বাবার পরীক্ষা নিচ্ছেন। তাহলে এইভাবে আমরা পরের জীবনে বিশ্বাস করি, সেখানে আমাদের বিচার হয়। পবিত্র কোরআনে সূরা ইমরানের 185 নম্বর আয়াতে আছে, জীব মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে, কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে কিয়ামতের দিন।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত।
পৃথিবীতে যদি পাপ করেন আংশিক শাস্তি পাবেন, আবার নাও পেতে পারেন, চূড়ান্ত শাস্তি হবে পরকালে গিয়ে। বেদেও এই কথা বলা আছে, যেমন স্বর্গ আর নরক। যদি কাজ ভালো করেন আপনি স্বর্গে যাবেন, অর্থাৎ বেহেশতে যাবেন। আর কিয়ামতের দিন প্রত্যেকেই যারা মারা গেছে এ পর্যন্ত সব মানুষ প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সবাইকে কিয়ামতের দিন আবার বাঁচিয়ে তোলা হবে। আর সেখানে আল্লাহ ন্যায় বিচার করবেন, যাদের যা প্রাপ্য তারা ঠিক সেটাই পাবেন। ভালো কাজ করলে পুরস্কার পাবেন, খারাপ কাজে শাস্তি পাবেন। আশা করি উত্তর পেয়েছেন।
এবারে শেষ দুটি প্রশ্ন মহিলাদের মধ্য থেকে। প্রথমটা শ্রী শ্রী রবিশঙ্করজির কাছে, তারপর ডক্টর।